নমস্কার, আজ আলু পনিরের একটা রেসিপি নিয়ে চলে এলাম। রেসিপিটা সম্পূর্ণই নিরামিষ। এর জন্য পনির কাটা আর দেখালাম না, একেবারে রান্নায় চলে এলাম। গ্যাসে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি সাদা তেল, আর পনিরটা প্রথমে আমি হালকা করে ভেজে তুলে নেব। RannaBatiKheli চ্যানেলে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। পনিরটা আমার ভাজা হয়ে এসছে, আমি এবার তুলে নেব। তুলে আলুটাও ভেজে নেব। আর মশলাটা তো আমি দেখিয়ে দিলাম। নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, একটু আদা, হাফ চামচ জিরে, হাফ চামচ ধনে, ধনে গুঁড়ো নিয়েছি, জিরেটা গোটা নিয়েছি, আর দেড় চামচ নিয়ে নিয়েছি সাদা তিল। মশলাটা আমি পেস্ট করে নিয়ে নেব। আলুটা একটু ঢেকে ঢেকে আমি ভেজে নেব। এই তেলের মধ্যে আমি প্রথমে একটু নুন দিয়েছিলাম, সেটা স্কিপ্ট হয়ে গেছে। আলুটা আমি শুধু নুন দিয়েই ভেজে নিচ্ছি। এই রান্নায় আমি হলুদের ব্যবহার খুব কম করেছি। আলুটা এমনভাবে ভেজে নিতে হবে যেন এইট্টি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে যায়, এই জন্য বারবার ঢেকে আমি আলুটাকে ভেজে নিচ্ছি। দেখুন ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ওই তেলেই ফোড়নে দেব দুটো, দুটো না একটা তেজপাতা আমি অর্ধেক করে দিয়েছি। দিয়ে দিলাম সামান্য গোটা জিরে, দুটো এলাচ আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে তারপরে আমি দিয়ে দেব দুটো কেটে রাখা টমেটো। টমেটোর মধ্যে তরকারির স্বাদ অনুযায়ী নুনও আমি দিয়ে দেব, তাতে করে টমেটোটাও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার ঢেকে দিলাম। দেখুন টমেটোটা নরম হয়ে গেছে। এবারে আমি ভেজে রাখা আলুটা টমেটোর মধ্যে দিয়ে দেব। দিয়ে টমেটোর সাথে আলুটা ভালো করে মিশিয়ে নেব।
দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। এবারে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেব। আমি এখানে সাদা তিল ব্যবহার করেছি, আপনারা চাইলে চাল চারু মগজ বা কাজু বাদামও কয়েকটা ব্যবহার করতে পারেন। মশলার বাটি ধুয়ে সামান্য জল দিলাম। এবার মশলাটা আলুর সাথে ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না ওপর থেকে তেল ভেসে আসছে ততক্ষণ আমি কষিয়ে নেব। এই রেসিপিটা দিয়ে ভাত, রুটি, লুচি, পরোটা সব কিন্তু সবই ভালো লাগে। দিয়ে দিলাম স্বাদ মতো একটু চিনি। যেহেতু এটা নিরামিষ রান্না তাই একটু চিনির ব্যবহার করলাম। দেখুন চারিদিক থেকে তেল ভেসে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গরম জল। এখন আমি সব কিছু মিশিয়ে ঢেকে দেব। ঝোলটা কয়েক মিনিট ফুটিয়ে আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত ফুটিয়ে নেব। একটা আলু তুলে নিচ্ছি, দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা পনিরটা দিয়ে দেব। আমি এখানে ক্রিম পনির ব্যবহার করেছি। আবারও দু তিন মিনিট তিন মিনিট আমি রান্না করে নেব। দেখুন হয়ে গেছে। এরকমই গ্রেভি রাখবো, পরে আরেকটু টেনে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এর মধ্যে দিয়ে দেব এক চামচ বাটার। দিয়ে আবারও ঢেকে দিলাম। দেখুন কয়েক মিনিট পরে দেখাচ্ছি হয়ে গেছে আলু পনির দিয়ে একটা রেসিপি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।